আসসালামু আলাইকুম। নেক আমল করতে চান? কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না। কিছু এগুলোর ফজিলত অনেক বেশি, যেগুলো বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক আমলের আগে একবার বলে সুবহানাল্লাহিল আজিম।
যারা অনেকে বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য।
আশা করি সম্পূর্ণ সূরাটি শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العلي العظيم.